নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগতম। আমরা সবাই চাই আমাদের ঘরে যেন সর্বদা শান্তি থাকে, সমৃদ্ধি থাকে এবং ভগবানের কৃপা আমাদের পরিবারের উপর বিরাজ করে। কিন্তু জানেন কি, ঈশ্বর সত্যি যখন কোনো ঘরে থাকেন তখন কিছু স্পষ্ট লক্ষণ দেখা যায়। আজ আমি আপনাদের সেই আঠারোটি লক্ষণ সম্পর্কে বিস্তারিত বলবো। সেগুলো দেখলেই বুঝবেন ভগবান আপনার ঘরকে আশীর্বাদ করছেন। তাহলে আসুন শুরু করি আজকের বিশেষ আলোচনা। লক্ষণ এক, ঘরে শান্তি বিরাজ করে। যে ঘরে ভগবান থাকেন সেখানে অকারণে ঝগড়া বিবাদ হয় না। পরিবারের সদস্যরা একে অপরের প্রতি ভালোবাসা দেখান, বোঝাপড়া বজায় থাকে। এমনকি কোনো সমস্যা এলেও রাগ না করে শান্তভাবে সমাধান করা হয়। যদি আপনার ঘরেও এরকম পরিবেশ থাকে, বুঝবেন ঈশ্বর আছেন। লক্ষণ দুই, দেবতার নাম শোনা যায়। যে ঘরে ঈশ্বর থাকেন সেই ঘরে ভক্তি সঙ্গীত, মন্ত্র বা নাম জপ শোনা যায়। সকালবেলা কেউ না কেউ নাম জপ করেন, সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয়। এই ধারাবাহিক ভক্তি আসলে প্রমাণ করে ভগবান ঘরে আছেন। লক্ষণ নাম্বার তিন, ঘরে সুগন্ধ ছড়ায়। অনেক সময় লক্ষ্য করবেন কোনো কারণ ছাড়াই ঘরে হালকা ফুলের ঘ্রাণ বা ধূপের সুগন্ধ আসছে। এটি কেবল কাকতালীয় নয়, এটি ঈশ্বরের উপস্থিতির বিশেষ লক্ষণ। লক্ষণ নাম্বার চার, অতিথির আগমন বৃদ্ধি পায়। যে ঘরে ভগবান থাকেন সেখানে সৎ এবং শুভ মানুষজন আসতে ভালোবাসেন। অতিথিরা আসলে ঘর আরও পবিত্র হয়, কারণ অতিথি আসলে ভগবান নিজেই আসেন। এই বিশ্বাস প্রাচীনকাল থেকেই আছে। লক্ষণ নাম্বার পাঁচ, সন্তানরা সৎ পথে চলে। সন্তান যদি সত্যবাদী হয়, ভদ্র হয় এবং সঠিক পথে চলে, বুঝবেন ঘরে ঈশ্বর বিরাজ করছেন। কারণ ঈশ্বরের আশীর্বাদ ছাড়া সন্তানের চরিত্র সুন্দর হয় না। লক্ষণ নম্বর ছয়, রোগ বালাই কাবু করতে পারে না। ভগবানের কৃপা যেখানে থাকে সেখানে বড় রোগ বালাই সহজে আসে না। পরিবারের সদস্যরা শক্তিশালী, মানসিকভাবে দৃঢ় থাকেন। লক্ষণ নম্বর সাত, আলোর উপস্থিতি। ঈশ্বর যেখানে থাকেন সেখানে আলোর অভাব হয় না। প্রদীপ, ধূপ বা এমনকি প্রাকৃতিক আলো সবসময় ইতিবাচক শক্তি ছড়ায়। লক্ষণ নম্বর আট, আর্থিক সমস্যার সমাধান। দারিদ্র্য স্থায়ী হয় না, কোনো না কোনোভাবে সমাধান বেরিয়ে আসে। এই অলৌকিক সমাধানই প্রমাণ করে ঈশ্বর ঘরে আছেন। লক্ষণ নম্বর নয়, প্রাণীরা টান অনুভব করে। পাখি বা কুকুর যদি আপনার বাড়িতে শান্তভাবে বসে থাকতে ভালোবাসে, বুঝবেন ভগবান আছেন।
প্রাণীরা অশুভ শক্তি টের পায়, তাই তাদের আচরণও লক্ষণ হয়ে ওঠে। লক্ষণ নাম্বার দশ, ভক্তিভাব বৃদ্ধি পায়। পরিবারে ভক্তিভাব নিজে থেকেই জন্ম নেয়। কেউ মন্দির যেতে ভালোবাসে, কেউ নাম জপ করে। এটি ঈশ্বরের আশীর্বাদ। লক্ষণ নাম্বার এগারো, তুলসী ও জল সতেজ থাকে। ঘরে রাখা তুলসী গাছ সবসময় সবুজ থাকে। গঙ্গা জল বা পূজার জল নষ্ট হয় না। এটি একেবারে স্পষ্ট লক্ষণ। লক্ষণ নাম্বার বারো, পরিবারে ঐক্য। যে ঘরে ঈশ্বর থাকেন সেখানে সবাই একে অপরের সাফল্যে খুশি হয়, ঈর্ষা বা হিংসা থাকে না। লক্ষণ নাম্বার তেরো, স্বপ্নে দেবতার দর্শন। পরিবারের কেউ স্বপ্নে দেবতার দর্শন পেলে বুঝবেন ঈশ্বর সত্যিই ঘরে আছেন। স্বপ্নকে ছোট করে দেখবেন না। লক্ষণ নম্বর চোদ্দ, অকারণে ঝামেলা জমে না। ঋণ, মামলা, দ্বন্দ্ব এগুলো আপনার ঘরে দীর্ঘস্থায়ী হয় না, শান্তিপূর্ণ সমাধান পাওয়া যায়। লক্ষণ নাম্বার পনেরো, শুভ পাখির আগমন। টিয়া, কবুতর, শালিক এরা যদি বারবার আপনার বাড়ির আশেপাশে আসে, এটি শুভ লক্ষণ। পাখিরাও ঈশ্বরের শক্তি অনুভব করে। লক্ষণ নম্বর ষোলো, পুজোর সামগ্রী অক্ষত থাকে। গঙ্গা জল শুকিয়ে যায় না, প্রসাদ নষ্ট হয় না, ফুল দীর্ঘস্থায়ী হয়। এগুলো ঈশ্বরের উপস্থিতির ইঙ্গিত। লক্ষণ নাম্বার সতেরো, কর্মে অগ্রগতি। পরিবারের সদস্যরা কর্মজীবনে অগ্রগতি লাভ করেন, বাধা এলেও সময় মতো পথ খুলে যায়। লক্ষণ আঠেরো, ইতিবাচক শক্তি। সবচেয়ে বড় লক্ষণ হলো ঘরে প্রবেশ করলেই প্রশান্তি অনুভব হয়। যে কেউ আপনার ঘরে এলে বলবে এখানে বেশ শান্তি লাগছে। এটাই আসল ঈশ্বরের আশীর্বাদ। বন্ধুরা, এই ছিল সেই আঠারোটি লক্ষণ যেগুলো প্রমাণ করে ঈশ্বর সত্যিই আপনার ঘরে বসবাস করছেন। মনে রাখবেন, ঈশ্বরকে ঘরে রাখার সবচেয়ে বড় উপায় হলো সৎকর্ম, ভক্তি আর দয়া। প্রতিদিন একটু হলেও নাম জপ করুন, তুলসী গাছে জল দিন, দারিদ্র্যকে সাহায্য করুন। তাহলেই আপনার ঘর সর্বদা ভগবানের আশ্রয়স্থল হয়ে থাকবে। মানুষের ভাগ্য কখন বদলায়? ভাগ্য কি একেবারে আমাদের হাতে থাকে, নাকি ঈশ্বরের আশীর্বাদে পরিবর্তন হয়? আর আপনার ভাগ্য কখন বদলাবে, কি লক্ষণ পেলে বুঝবেন ভাগ্য পরিবর্তন আসছে? নাম্বার এক, ভাগ্য কি? ভাগ্যকে আমরা অনেকে নিয়তি, পূর্ব কর্মফল বা ঈশ্বরের ইচ্ছা হিসাবে মানি। শাস্ত্রে বলা আছে, যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ আজ আমরা যা করছি সেটাই আমাদের আগামী দিনের ভাগ্য তৈরি করছে।
অনেক সময় আমরা ভাবি সব কিছুই লেখা আছে, বদলানো যাবে না, কিন্তু আসলে ভাগ্য সময়ের সাথে বদলায়। ছোটবেলায় কষ্ট করা মানুষ বড় হয়ে ধনী হয়, আবার ধনী পরিবারে জন্মানো মানুষ ভুল পথে গিয়ে সব হারায়। এটি ভাগ্যের লেখা। নাম্বার দুই, আপনার জীবনে কিছু বিশেষ সংকেত বা লক্ষণ দেখা দিলে বুঝবেন ভাগ্য বদলানোর সময় আসছে। নাম্বার এক, হঠাৎ নতুন সুযোগ আসা। চাকরি, ব্যবসা বা সম্পর্কের ক্ষেত্রে অপ্রত্যাশিত সুযোগ পাওয়া। নাম্বার দুই, আত্মবিশ্বাস বেড়ে যাওয়া। আগে ভয় পেতেন, এখন নিজেকে শক্তিশালী মনে হয়। নাম্বার তিন, পজিটিভ মানুষের সাথে মেলা। হঠাৎ আশেপাশে এমন মানুষ আসতে শুরু করবে যারা আপনাকে এগিয়ে দেবে। নাম্বার চার, স্বপ্নে শুভ লক্ষণ দেখা। দেবতা, আলো, জল বা পাহাড়ের মতো শুভ প্রতীক। নাম্বার পাঁচ, পুরনো সমস্যার সমাধান হতে শুরু করা। অনেক দিনের ঝামেলা ধীরে ধীরে মিটে যাচ্ছে। তিন, ভাগ্য বদলানোর সময়কাল। ভাগ্য কখনো রাতারাতি বদলায় না, তবে কিছু সময় বিশেষ তার পরিবর্তন স্পষ্ট হয়। নাম্বার এক, গ্রহ নক্ষত্রের পরিবর্তন। জ্যোতিষশাস্ত্রে বলা হয় দোষী গ্রহ সরলে ভাগ্যে উন্নতি হয়। নাম্বার দুই, নতুন কর্মফল জমা হওয়া। আপনি সৎ কাজ করলে, দান করলে, ভগবানকে স্মরণ করলে সেই শক্তি আপনাকে সঠিক সময়ে ফল দেয়। নাম্বার তিন, বছরের বিশেষ সময়। নতুন বছর, জন্মদিন বা ধর্মীয় উৎসবের পরে অনেকের ভাগ্য ফেরে। নাম্বার চার, বড় বিপদের পর নতুন শুরু। জীবনের কোনো বড় আঘাতের পর অনেক সময় ভাগ্য খুলে যায়। নাম্বার চার, ভাগ্য বদলানোর উপায়। ভাগ্য শুধু অপেক্ষা করলে বদলায় না, কিছু কাজ করলে ভাগ্য দ্রুত ভালো হতে শুরু করে। নাম্বার এক, প্রার্থনা ও ভক্তি। প্রতিদিন সকালে ঈশ্বরের নাম নিলে মন শান্ত থাকে, ভাগ্যও উজ্জ্বল হয়। নাম্বার দুই, সৎ কাজ। অন্যকে সাহায্য করলে অভিশাপ নয়, আশীর্বাদ জমা হয়। নাম্বার তিন, কঠোর পরিশ্রম। ভাগ্য সবসময় পরিশ্রমী মানুষের পক্ষ নেয়। নাম্বার চার, নেতিবাচক অভ্যাস ত্যাগ। অলসতা, রাগ, হিংসা কমলে উন্নতি শুরু হয়। নাম্বার পাঁচ, গুরু বা প্রবীণদের আশীর্বাদ। মা বাবা, শিক্ষক ও সাধুজনদের আশীর্বাদ ভাগ্য বদলায়। ধন্যবাদ সবাইকে। জয় শ্রীকৃষ্ণ।